Hello friends, welcome back to my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো?
কি কি করেছ?
আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি বললেও হয় আর মোটামুটি আছি আর কি।
আগে ক্যাপচার করা দরকার, চুপ করে ছিল।
এখন আপাতত কয়েকদিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, এখনও আমার মানে কথা বলতে এতটা কষ্ট হচ্ছে কি বলবো।
হুম হুম।
তো যাই হোক, এখন মোটামুটি একটু ভালোই আছি, সেই জন্য ভিডিওটা দিতেও একটু লেট হয়ে গেল। তো যাই হোক, দেখো এখানে চলে এসেছি, আমার বান্ধবীকে তো দেখতেই পেলে। মানে ওখানে এমন একটা হাসির কথা বলেছিল, তো ও আবার বলছিল আর কি যে ক্যামেরা অন করলে কিন্তু সেটা আর কথাটা বের হয় না, যেটা ক্যামেরা অফের আগে কথাটা বেরিয়ে যায় সেটা ক্যামেরা অন করে কিন্তু আর সেই মজাটা পাওয়া যায় না, এটা অবশ্য ঠিকই। তো যাই হোক, সেটা আমি ক্যাপচার করতে পারিনি। তো আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে, ছেলের বিয়ে, মানে আমার বান্ধবীর ভাইয়ের বিয়ে আর কি। তো সেই উপলক্ষে আমরা জল সইতে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তো দেখো সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। আর এত ঠান্ডা, মানে কি বলবো, ঠান্ডাতে আর মন চাইছে না, কিন্তু না গেলেও নয়, কারণ মানে আমার বান্ধবীর তো একটু মনটা খারাপ হবে, তাই না বলো? একটু কি ভালোই মনটা খারাপ হবে। তো সেই জন্য ওর মুখের দিকে তাকিয়ে আর কি আমরা যাচ্ছি, সবাই আনন্দ করছি দেখো। আর রাস্তাতে এত অন্ধকার না, মানে আমাদের রাস্তায় সেমনভাবে কোনো লাইট দেওয়া নেই। তো যেখানে যেখানে লাইট আছে সেখানে সেখানে আমি ভিডিও করেছি। তো দেখো এই যে আমার বান্ধবী, ওরই ভাইয়ের বিয়ে কিন্তু, তো খুব আনন্দ করবো আর কি। চলো তোমরা পুরো মানে বিয়ের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে শুধু কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করতে গেছি, সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। বাদ বাকি রিসেপশন মানে সব কিছুই আমি তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিও তোমাদের দেখে বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি ঘাটে পৌঁছে গেছি। তো আমি মানে খুবই দুঃখিত যে তোমাদের সেভাবে লাইটের মাধ্যমে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ঘাটেও অন্য অন্যবার লাইট দেওয়া থাকে, এবারে দেখছি একটাও লাইট নেই। ওই মাথায় একটা লাইট, সেটার আলো খুব একটা ভালো আসছে না। সবাই মোবাইলের <clears throat> কেউ কেউ মোবাইলের লাইট ধরিয়ে তারপর আর কি গঙ্গা নিমন্ত্রণ পালা শুরু হয়েছে আর কি, দেখতেই পারছো তোমরা। তো চলো এভাবেই একটু দেখো কষ্ট করে ম্যানেজ করে। মানে একই ডেটে এত বিয়ে পড়েছে, এত বিয়ে পড়েছে কি বলবো। দেখো আমরা গঙ্গা নিমন্ত্রণ শেষ করে সারিনি, আরও একটা অলরেডি এসে হাজির কিন্তু দেখতেই পেলে তোমরা। তো এখন আমরা গঙ্গা নিমন্ত্রণ করে আর কি ব্যাক করছি বাড়ির দিকে। তো আমরা সবাই সব মানে যারই ছেলে মেয়ের বিয়ে হোক আমরা কিন্তু এই কালী মন্দিরের পাশ দিয়ে মা মায়ের মন্দিরের পাশ দিয়ে আর কি যাই। তো দেখো যাওয়ার পথে আবার এখানে <clears throat> মাকেও নিমন্ত্রণ করা হচ্ছে আর কি, মাকেও মানে আরতি করা হচ্ছে। তো সবাই একটু প্রণাম করে নিচ্ছি সবাই। দেখো এই যে মায়ের মন্দির, তো আমরা এখান দিয়েই যাতায়াত করতে হয় ঘাটে, তো সেই জন্য মাকে তো প্রণাম করে যেতেই হবে, নিমন্ত্রণ তো মাকেও করে যেতে হবে, তাই না বলো? তো চলো এখানেও আবার নাচ শুরু হয়ে গেছে সবার। তো হ্যাঁ বন্ধুরা, কাকে দেখতে পেলে বলো তো? তোমাদের সেই ভালো লেগেছে নিশ্চয়ই, আমারও সেই ভালো লেগেছে। আমি এইসব জিনিস ক্যাপচার করতে, ভিডিও ক্যাপচার করতে খুবই ভালোবাসি। আর আমার তো ইচ্ছে হচ্ছিলো আমিও যেন সঙ্গে গিয়ে নাচি, কিন্তু ক্যামেরাটা কে করবে বলো? তো যাই হোক, আমাকে তো ক্যামেরা করতে হবে। এগুলোই কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে। ওনার বয়স হয়েছে, উনি এই যে নাচলো, এটা কিন্তু আমার মোবাইলের ক্যামেরায় থেকে যাবে। তো যাই হোক বন্ধুরা, কতটা ফুর্তি বলো, সেই জন্যই না বলে আগেকার মানুষ আর এখনকার মানুষের সঙ্গে আকাশ পাতাল তফাৎ। তো ওনার শরীরে যেহেতু অসুস্থতা আছে, বাড়ির লোক তো মানা করছিল, কিন্তু মানা করলে কী হবে, ওনার তো মন চাইছে, তাই না? তো দেখো আমরা বাড়ির গেটের সামনেই নাচানাচি করেছিলাম। তো এখন চা খেয়ে যেতে বলেছে, তো চা খেয়ে বিস্কিট খেয়ে আমরা সোজা চলে যাব বাড়ির দিকে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো। তো চলো শেষ করছি, সবাইকে টাটা, বাই।